আসসালামু আলাইকুম। লাস্ট তিন সপ্তাহ ধরে আমি একটা জায়গায় নামাজ পড়তেছি। আজকে সেখানেই আজকে আপনাকে দেখাবো। যাত্রা শুরু করলাম মিরপুর এক নম্বর থেকে। সো আমরা যাচ্ছি মিরপুর এক নম্বর থেকে একটা অটোতে করে স্পেসে। যাওয়ার পর আমরা স্থানে নামলাম। নামার পর দেখলাম খুব সুন্দর একটা জায়গা, পুরোটাই কবরস্থান। বাট এখানকার প্লেসটা আমার কাছে খুবই সুন্দর লাগে বা খুবই ভালো লাগে, because এখানকার আসলে আমার বোঝা যায় যে মানুষের জীবনটা কত কষ্ট বা লাইফটা কেমন হবে আসার বিষয়। চারদিকে যেদিকে তাকায় সেদিকে কবরস্থান আর কবরস্থান। সো জুম্মার নামাজ পড়তে আসলাম এই জায়গাটাতে। সো এখানে একটা নামাজ পড়ার একটা মানে ভিতরে একটা খুব ভালো একটা অনুভব ফিল হয় বা অনুতপ্ত একটা ফিল হয় যে না, আল্লাহ তাআলা একদিন উপরওয়ালা নিয়ে যাবে। সো এখানে আসলাম, জুম্মার নামাজটা খুব সুন্দর একটা মসজিদ। সো আমি আগেও দুই তিনবার এখানে নামাজ পড়ছি। সো আজকে নামাজটা একটু এক্সক্লুসিভ, because এখানকার খুতবাটা খুবই ভালো, খুব সুন্দর একটা খুতবা হয়। সেইগুলো যে সেই বিউটিফুল মসজিদ, চারপাশে কবরস্থান, কবরস্থানের মাঝে একটি মসজিদ। সো জিনিসটা দেখতেও অনেকটা ভালোই লাগে, খুব সুন্দর একটা মসজিদ এখানে। সো মসজিদের ভিউটা আরও চমৎকার, যে ভিউটা মসজিদের। সো নামাজ শেষ করলাম, শেষ করে সবাই বাইর হচ্ছে নামাজ থেকে। সো আমরাও বাইর হইলাম, বাইর হয়ে আস্তে আস্তে <clears throat> মোনাজাত শেষ করলাম। বাইর হয়ে পরে অনেক ভিড়, অনেক গাড়ি থাকে এখানে। সো যদি এখন একটু কবরস্থান একটু দেখি যে মানুষ তো সবাই একদিন না একদিন চলেই যাবে। সো আশেপাশের দিকে তাকায় সম্পূর্ণ কবরস্থান আর কবরস্থান, এত কবর যে চোখ যেদিকে যাবে সেদিকে কবর দেখা যাবে এখানে। সো খুব সুন্দর একটা জায়গা। সো মানুষের মধ্যে যদি কোনো অহংকার থাকে, এখানে একটু ঘুরলে বা এখানে একটু আসলে আসলে মানুষের মধ্যে অহংকারটা একদমই থাকবে না। খুবই সুন্দর একটা, খুব সুন্দর একটা জায়গা, ঠান্ডা একবারে। সবাই এদিকে নামাজ শেষ করে সবাই সবাই বাসার দিকে যাচ্ছে। সো পাশে একটা কবরস্থান আছে যেখানে গণ কবর যেটাকে বলা হয়, বা গণ সবাইকে একসাথে স্বাধীনতার দিকে গণকবর দেওয়া হয়েছিল। আমরা সেদিকে একটু দেখাই, সেদিকে যাচ্ছি। সো এটা খুব বিউটিফুল, সবাই খেলাধুলা করে। সো আমরা আস্তে আস্তে ওদিকে যাচ্ছি যেখানে গণকবর ছিল বা স্বাধীনতার সময় গণকবর দেওয়া হয়েছিল ওখানে, যেখানে খুব সুন্দর একটা জায়গা। এদিকে হলো যে গণকবর। সো পাকিস্তানি হানাদাররা যখন যুদ্ধ করেছে, এখানে মানুষকে, একাধিক মানুষকে একসাথে কবর দেওয়া হয়। এটা হচ্ছে সামনে সেই কবরস্থানটা। সো এখানে সম্পূর্ণ গণকবর দেওয়া হয় সবাইকে, কিন্তু লেখাও আছে সামনে যে গণকবরস্থান।